নমস্কার বন্ধুরা, স্বাদ বদলের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ একটা নিরামিষ খুব সাদামাটা রান্না আপনাদেরকে শেয়ার করছি, যেভাবে আমি রান্না করি। প্রথমে কচুটা ভালো করে, ছোলা কচু ছোটো ছোটো করে কেটে জল দিয়ে ধুয়ে আবার সেটাকে সেদ্ধ করে নিলাম, জল ফেলে দিচ্ছি। কাঁচা লঙ্কা বেটে নেব, ডাবের মালাই বেটে নেব, আদা বেটে নেব, পোস্ত বাটা থাক এখানে দেখতে পাচ্ছেন। এবার যে কচুটা সেদ্ধ করা দেখালাম সেই কচুটা আমি হাতা দিয়ে চেপে চেপে কিছুটা কচুর যে একটা কষ থাকে সেই কষটা ফেলে দিচ্ছি। এটাকে একেবারেই রস রাখবো না, যদিও কচুগুলো এমনিতে গলা ধরে না, চাষ করা কচু। এবার আমি মটর ডাল নুন হলুদ দিয়ে একটু ঘেঁটে নিয়ে ভালো করে নুন হলুদটা মিশিয়ে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে আমি একটু চাপড় ভেজে নিচ্ছি। এবার পাতলা করে ছড়িয়ে দিয়ে এইভাবে চাপড় ভেজে নিলাম। একটু খুব কড়া ভাজবো না, একটু কাঁচা কাঁচা থাকলে খেতে ভাল লাগে, ওই অবস্থায় তুলে রাখলাম। আবার ফ্রাই প্যানে তেল দিলাম, তেজপাতা, মেথি এই দিয়ে একটু তেলটাকে নেড়ে চেড়ে নিলাম, গরম তেলটাকে। মেথির একটা অপূর্ব গন্ধ বেরিয়েছে। এবার এতে দিলাম আদা বাটা, ডাবের শাঁস বাটা, কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ, এইভাবে একটা মশলা করে নিচ্ছি। যারা রসুন দিয়ে খান তারা রসুনের ফ্লেভারেই সেটা উপাদেয় হয়ে ওঠে, কিন্তু এটা নিরামিষ যেটা, সেটা এইভাবে খেলে ভীষণই ভালো লাগে। এইভাবে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। চিনি দিলাম, নুন, হলুদ, ঝাল সব দিয়ে এই মশলা তৈরি হলো। ডাবের শাঁসের মশলা দিয়ে একটু জল দিয়ে আমি একটু গ্রেভি বানিয়ে নিয়ে তার মধ্যে আমি কচুটা দিয়ে দিলাম। এই গ্রেভিতেই কচুটা, গ্রেভিটা টেনে নেবে, সম্পূর্ণ গ্রেভিটা কচুটা টেনে নেবে, কচু সেদ্ধটা। কষানো মশলার যে গ্রেভিটা আমি বানিয়েছিলাম, মশলা কষিয়ে সামান্য জল দিয়ে যে গ্রেভিটা বানিয়েছিলাম, সেই গ্রেভির মধ্যেই আমি সেদ্ধ করা জল ঝরানো কচুগুলো দিয়ে দিলাম। এবার এই যে গ্রেভির ঝোলে ঝোলটা এই কচুটা টানবে, টেনে সফট হবে। এখন যেটা দেখতে পাচ্ছি সেটা পুরো মশলা মাখানো কচু। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। ঝালটা খুব কম খাই বলে গোটাই দিয়ে দিলাম, তা না হলে এটা কেটে কেটেই দিতাম, এতে ফ্লেভারটা আসবে। এইভাবে একটু মশলা কচুটা নাড়াচাড়া করলাম। তারপরে দিয়ে দিলাম চাপড়, যেগুলো ভেজে রেখেছিলাম, মটর ডালের চাপড়। চাপড়টা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিলাম। নিরামিষ হলেও এই কচুর শাক খেতে অত্যন্ত সুস্বাদু।
চাপড়গুলোর ভেতরে মশলার গ্রেভিটা ঢুকে গিয়েছে, কচুর রস ঢুকে গিয়েছে, দিয়ে চাপড়গুলো খুব সুস্বাদু হয়ে উঠছে আস্তে আস্তে। কিন্তু আমি চাপড়গুলো বেশিক্ষণ এতে রাখবো না, তাহলে এর সাথে ঘ্যাঁট হয়ে যাবে। এবারে আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, এতে টেস্ট আরও বেড়ে যাবে। নিরামিষ হলেও এই এ ক্লাস কচু শাক খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে। এইভাবে পোস্ত বাটার সাথে কচুটাকে আমি আলতো করে মিশিয়ে নিলাম, যাতে ডালের বড়াগুলো ভেঙে না যায়। তবুও আমি ডালের চাপড়গুলো এখান থেকে তুলে রাখবো, তা না হলে ডালের সঙ্গে কচুগুলো মিশিয়ে একটা অন্যরকম টেস্ট হবে। এখন মোটামুটি সব কিছু মিলমিশ হয়ে এই অবস্থা দাঁড়িয়েছে। এবারে যেই বড়া ডালের চাপড়গুলো কচু থেকে তুলে রেখেছিলাম, ওটা ঘ্যাঁট হয়ে যাবে বলে সেগুলো আবার দিয়ে দিলাম। খুব আলতো হাতে একটুখানি নেড়ে নিলাম, যাতে কখনোই চাপড়গুলো ভেঙে ওর সাথে মিশে না যায়, যেন আলতো আলতো আস্ত আস্ত থাকে চাপড়গুলো। এবারে এর মধ্যে গোটা কয়েক কিশমিশ দিয়ে দিলাম। এবার কিপটে পোনা করে এক চামচা ঘি দিলাম। যত বেশি ঘি দিব তত বেশি সুস্বাদু হবে, কিন্তু ওই যে কিপটামোপনা, যার জন্য এক চামচ ঘি দিলাম। আর দিচ্ছি সানরাইজ গরম মশলা। ঘি গরম মশলা দিয়ে একটু উপরে ব্রাশ করে নামিয়ে নেব এইভাবে।
ব্যাস, আমার কচুর তরকারি এখানেই রান্না শেষ। ভাতের সাথে খেতে দারুণ লাগবে, খেয়ে দেখবেন। নিরামিষ বলে অবজ্ঞা করা কিছুতেই যাবে না।